নমস্কার, our happy hashel আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি খুব সুন্দর একটি রেসিপি আপনাদের দেখাবো। তো নারকেলের দুধ দিয়ে ডিমের একটা রেসিপি। এই রেসিপিটি খুব সহজভাবে হয়ে যায় এবং খেতে খুব দুর্দান্ত হয়। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত থেকে দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি ডিমগুলোকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আছে আমার নয়টা ডিম। তো একটা ডিম দেখুন একটু ফেটে গিয়েছিল, তার জন্য একটু দেখতে কেমনটাই লাগছে। তো যাই হোক, প্রথমে আমি ডিমগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো লবণ হলুদ মাখিয়ে নিয়ে ডিমগুলোকে ভেজে নিতে হবে। তো আমি আলাদা করে আর ভাজবো না, একেবারে ফড়ং দিয়ে তার ভিতরে ডিমগুলো ছেড়ে দেবো। তো এদিকে আমি চুলার উপর কড়াইটা দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো জিরাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর ডিমগুলোকে দিয়ে দেবো। তো জিরাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার ডিমগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে সুন্দর করে ডিমগুলোকে ভেজে নেব। তো ডিম ভাজতে তো বেশি একটা সময় লাগে না, খুব সহজেই হয়ে যায়। আর এই রান্নাটা না খুব সহজভাবে হয়ে যায়, খুব বেশি একটা বাটা মশলাও লাগে না, পেঁয়াজ রসুন ছাড়াই এই রান্নাটা হবে। তো ডিমগুলো আমি ভেজে নিয়েছি, এখন একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। তো এর ভেতরে আমি প্রথমে দিয়ে দেবো আদা বাটা, এরপর দিয়ে দেবো জিরা বাটা, তারপর দিয়ে দেবো কাঁচামরিচ বাটা। তো এই রান্নাটার ভেতরে আমি কোনো শুকনা মরিচের ব্যবহার করব না। তো পরিমাণ মতো দিয়ে দেব লবণ আর হলুদ। তো এবার যে পাত্রে মশলাটা ছিল সেই পাত্রে ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। তো আমার জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব, তারপর নারকেলের দুধটা দিয়ে দিতে হবে। তো জলটা শুকিয়ে এসেছে। তো দেখুন মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম। তো আগে থেকে নারকেলের দুধটা করে রেখেছিলাম, একটা নারকেলের দুধ আছে এখানে।
তো এবার আর খুব বেশি একটা কাজ নেই। আর যে ফাটা ডিমটা ছিল সেটাও এবার দিয়ে দিলাম। তো ভাজার সময় ওটা দিইনি, এখন দিয়ে দিলাম। তো কিছুটা সময় জাল করে নিয়েছি, ঝোলটাও একটু শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব গুঁড়া মশলা। তো গুঁড়া গরম মশলা দিয়ে দেবো। তো হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো এবার ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই ডিমের কারিটা জাল করার সময় ঘন ঘন করে একটু নেড়ে দিতে হবে, তা না হলে তলা থেকে লেগে যেতে পারে। তো নারকেলের দুধ দিলে তলা থেকে একটু লেগে যায়, তার কারণে একটু ঘন ঘন নেড়ে দিতে হবে। তা আমি দেখুন সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। তো মশলাটা একটু আমার ঝোলের ভিতরে একটু দলা পেকে গেছে, সেগুলোকেও আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো খুব বেশি একটা টাইম লাগবে না, মোটামুটি তিন থেকে চার মিনিট মতো জাল করলেই রেসিপিটা হয়ে যাবে। তো আমি দুই থেকে তিন মিনিট মতো জাল করে নিয়েছি। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। তার সামান্য একটু সময় জাল করা লাগবে। মোট কথা এই মশলার উপর তেল ছাড়া দেখলেই বুঝতে হবে রেসিপিটা হয়ে গেছে। তো আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি। তো আপনারা বাড়িতে গেস্ট আসলে এই রেসিপিটা করতে পারেন। তো অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে আর মশলা থেকেও তেল ছাড়তে শুরু করেছে। তো দেখুন অনেকটাই তেল ছেড়ে এসেছে। তো আমার রেসিপিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে তো অনেক সুন্দর হয় রেসিপিটা। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।